হয় নাই? তো পলিথিনে ওইটা কি?
ওইটাই কি?
ওটাই যাবে।
আচ্ছা, ওটা থাক, ওটা খারাপ না, ওটা তো
শুধুমাত্র ওই নতুন
খ্রিস্টান মেয়েদের পর্যটকরা এলাকায় ঘুরতে আসেন, তাদেরকে টার্গেট করে এখানে মাদক ব্যবসাটা পরিচালিত হয়। তো আমরা গতকাল থেকে এই এলাকায় অবস্থান করি এবং সকালে আমরা খবর পাই যে আমাদের টার্গেট যারা আছে তারা স্ব স্ব স্থানে আছে। তো প্রথমে আমরা আব্দুর রহমান নামে একটা ছেলেকে আমরা 50 পিস ইয়াবাসহ আটক করি। আটক করার পরে তার কাছে জিজ্ঞাসাবাদ করার পরে সে বলে যে এটা রাসেল নামে একটা ছেলের কাছ থেকে সেই মাদকটা নিয়ে আসছে। তো আমরা রাসেলকে প্রথমে পাই, তাকে আটক করি। আটক করে রাসেলের বাড়িতে যাই। বাড়িতে যাওয়ার পরে পলিথিনে মোড়ানো ছোট ছোট করে মিশ্রির মতো ছোট ছোট দানা করে প্যাকেট করা, পলিথিন ছোট ছোট মোড়ানো, এটা আমরা পাই। পাওয়ার পর কাছে আমরা ইতিপূর্বে আমাদের অন্যান্য সংস্থা বা আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অন্যান্য কার্যালয় যে আইস উদ্ধার করছে তাদের সদস্য হয়। বিষয়টা যেহেতু আমাদের এই বিষয়ে তাৎক্ষণিক কোনো এক্সপার্টনেস নাই, আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই, বরিশালে আমাদের যিনি ডিভিশন ডাইরেক্টর আছেন বা হেডকোয়ার্টারে আমাদের ডাইরেক্টর অফ জানাই। তারা বরিশাল থেকে আমরা যে এটা যে প্রাথমিক মনে হয়েছিল ক্রিস্টাল মেথ, বাট এটা নিশ্চিত হওয়ার জন্য আমাদের বরিশালের যে কেমিক্যাল এক্সপার্ট যিনি আছেন আব্দুল সাহেব, ওনাকে পাঠাই। তো আমরা কিছুক্ষণ আগে আমাদের যে কিটস আছে সেই কিটস দিয়ে আমরা পরীক্ষা করে নিশ্চিত হই যে এটা ইয়াবার যে কাঁচামাল অ্যামফিটামিন যুক্ত, সেটার যে এই দানাদার যে ফর্ম সেটা ক্রিস্টাল মেথ বা আইস নামে পরিচিত, সেটা নিশ্চিত হয়ে আমরা এটা আছে। তো আমরা এখানে মোট 55টা।
হয় নাই?